জানো, এই জামাইষষ্ঠী সিজনে আমায় গাছে পাকা গোটা কাঁঠাল গিফট করলো আমারই এক বন্ধু। কেউ একা খেতে পারে বলো? ভাগ্যিস আমার হস্টেলের বন্ধুরা ছিল, খুব মজা করে খেয়েছি। গাছের পাকা কাঁঠাল বলে কথা, কিন্তু আমারও তো কিছু দেওয়া উচিত as thank you return gift হিসেবে। তাই একটু ভাবার পরে ভাবলাম সে পড়তে ভালোবাসে, তাই বেস্ট হবে তার জন্য নিজের হাতে বানানো বুকমার্ক। তোমরা কি বলো বন্ধুরা? সেই জন্য বানিয়ে ফেললাম এক মজাদার কিউট বুকমার্ক। জানি না তার কেমন লাগবে, তোমরাই বলো কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে আমার এই return gift design, তাহলে প্লিজ লাইক করে দিও ভিডিওটা অ্যান্ড কমেন্টে লিখে দিও। অ্যান্ড যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলি এখন, কেমন? তোমরা কিন্তু নিজেদের খেয়াল রাখতে ভুলো না বন্ধুরা। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। বাই।